দেখো বন্ধুরা, আজ সকাল সকাল আমি কাদের দিয়ে ভিডিওটা শুরু করছি। সকালে উঠে ঘর থেকে বেরিয়ে এসে যে ডাইনিংয়ের জানালাটা খুলেছি, দেখছি এই মহারাজ এসে টুকুস করে লাফিয়ে উঠে বসলো। আর সঙ্গে আর একটা বাচ্চাও আছে, আরও অনেক কয়েকজনও আছে। তো যেহেতু অল্প একটু জানালার বসার জায়গাটা, সেই জন্য ওই এসে বসে পড়েছে। আর এই দেখো পুচকুটা আছে, মাঝে মধ্যে মায়ের কোলে আসছে, একটু করে দুধু খাচ্ছে, এই রকম চলছে। ছোট বাচ্চা হলে যেরকম হয়। তো মানে জানালায় এসে বসার পর এমনভাবে এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছে না, আমি তো দেখে ভয় পেয়ে গেছি। মানে পারলে ভেতরেই ঢুকে পড়ে, এরম একটা ব্যাপার। তারপরে গিয়ে রান্নাঘরে জানলাটা যেই খুলেছি, ওইখান দিয়ে তখন দেখছি হাত বাড়াচ্ছে, মানে জিনিসপত্রে কিছু যদি নিতে পারে সেরকম। আসলে এগুলো ওদের তো দোষ না, আসলে ওরা এখন আর ওদের খাবার না, ওরা ঠিকভাবে ভীষণ খাবারের অভাব, কেউ খেতেও দেয় না সেভাবে। আর গাছপালা সব কেটে ফেলেছে, কি করা যাবে। তো আমি ক্যামেরাটা অফ করে কিছু বিস্কুট ওদের দিলাম, ওখানে খেলো। দিয়ে দেখো কিছুক্ষণ পরে আমি ছাদে চলে এসেছি। আর প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, বেশ অনেকটাই মোটামুটি আটটা মতো বাজছে। যাই একটু ছাদে ভিডিও করা হবে আর একটু ফুলগুলোও তুলে নিয়ে আসবো, এই ভেবে ছাদে চলে আসলাম। তো ছাদে আসতে বেশ ভালোই লাগে, একটু সময় কাটাতে বেশ ভালো লাগে আমার। কিন্তু কি বলতো, সময় হয় না আসলে। একটু রাত্রে একটু দেরি করে ঘুমানো হয় তো, সেই জন্য সকালেও একটু তাড়াতাড়ি উঠতে পারি না। মর্নিং ডিউটি যেদিন থাকে সেদিন উপায় না থা ইচ্ছে না থাকলেও উঠতে হয়, মানে পারি না, কষ্ট হয়ে যায়। আর যেদিন বেলায় ডিউটি থাকে সেদিনকে একটু আস্তে সুস্থে উঠি, উঠে কাজ টাজ করি, যেটুকু নিজের করার করণীয় করে তারপরে রান্না টান্না করে খেয়ে তখন বেরিয়ে যাই। তো আজকে তোমাদের দাদা একটু সকাল সকাল বেরিয়ে যাবে আর আমি পরে যাব, যেরম যাই। তো সেজন্য দেখলাম হাতে একটু সময় আছে, যাই একটু ছাদ থেকে ঘুরে আসি আর একটু ফুলগুলোও তুলে নিয়ে আসি। বেশ কয়েকদিন পর ছাদে উঠে এসেছি। দেখো প্রচণ্ড রোদ, মানে এখন প্রায় সকাল ছটা থেকেই রোদ উঠে যাচ্ছে। আর এই ভিডিওটা না বেশ কয়েকদিন আগের করা, কারণ হচ্ছে শরীরটা ভালো না থাকার জন্য না কয়েকদিন ধরে ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারছি না। তো আমার ঝুলিতে সঞ্চয় যা ছিল সব এক করে আজকে একটা ভিডিও বানিয়েছি। তো তো তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। আর সকল বন্ধুদের বলছি, যারা ভিডিওটা দেখবে প্লিজ একটু লাইক দিয়ে দেখো। দেখো আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি লাইক না দাও তাহলে না আমরা আর পরের ভিডিওটা বানানোর উৎসাহ পাই না। যদি একটু লাইক লাইক দাও তাহলে জানবো যে না তোমরা আমাদের পাশে আছো, আবার নতুন করে আবার শুরু করব পরের দিন। তো এইভাবে তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক, শুধুমাত্র ছোট্ট একটা লাইক একটু করে দিও প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আর পুরো ভিডিওটা একটু দেখো যদি তোমাদের ভালো লাগে। তো দেখো ফুল, কিছু ছোট ছোট ফুল হয়ে আছে, আর এক যে একটা দোপাটি ফুল হয়েছে, আর এই যে সব ফুলগুলো, তো এগুলো তুলে নিয়ে আমি নিচে চলে যাব। তার আগে তোমাদেরকে একটু ভিডিও দেখিয়ে নিচ্ছি। আর এই গাছটাকে না ভীষণ ছোট হলেও কী হবে, দুটো চারটে দুটো চারটে করে ফুল ফোটে, তো যেগুলো দিয়ে আমার নিত্য ঘরের প্রতিদিনের পুজো হয়ে যায়। আরও ফুল আনা হয়, তো যাই হোক সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমার সকল নতুন বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। এভাবেই তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো আমরা সকলে একসাথেই পথ চলবো, এইভাবেই যেন পাশে থেকে আমরা পথ চলতে পারি। তো চলো ফুল টুল তুলে নিয়েছি, এবার একটু নিচে যাই। করলা ভাজা বসিয়ে দিয়েছি, আলু দিয়ে করলা দিয়ে একটু ভাজা করতে দিয়েছি। আর এখন শরীরটা ভালো না থাকার জন্য না রান্না টান্নাগুলোও করতে ঠিকঠাক করে ভালো লাগে না, কী করব, করতে হয়। তো এখন মাঝে মধ্যেই শরীরটা ভালো যাচ্ছে না, জানি না কেন, মাঝে মধ্যেই ওই হয়তো এক মাস দেড় মাস ভালো থাকছি, আবার হয়তো কয়েকদিন শরীরটা খারাপ থাকছে। এই যে কম ভয়েস দিচ্ছি বুঝতেই পারছো আমার গলাটা একটু কেমন কেমন হয়ে আছে। তো যাই হোক, এইভাবেই দিন যাচ্ছে, এইভাবেই চলতে হবে। তো সকলেরই মোটামুটি এখন এই একই গল্প, যার সঙ্গে দেখা হচ্ছে দেখছি শরীর খারাপ, বা হয়তো কয়েকদিন আগে শরীর খারাপ থেকে উঠেছে, আবার দেখছি কয়েকদিনের মধ্যে শরীর খারাপ। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আমার ওদিকে করলা ভাজাটাও করে তুলে নিয়েছি। আর আজকে চিকেন রান্না করেছিলাম, তো সেই চিকেনের রেসিপি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই চিকেন দেখো আমি এখানে ভিনিগার দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। চিকেনটাকে ধুয়ে জলের ভেতরে একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছি। তো দেখো পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি, যেহেতু একা হাতে সবটাই তো সেহেতু একটু আগে থেকে সব কেটে মেটে নিয়ে তারপরে রান্না করতে শুরু করি। আর ভিডিও করতে গেলে তো সেখানেও তো অনেকটা সময় লেগে যায়, তো চেষ্টা করি, চেষ্টা করছি, তোমরা পাশে থাকলে আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো দেখো এ দেখো চিকেনটা আমার কষানো হয়ে গিয়েছে।
যেহেতু একটু তাড়াতাড়ি করছি, যেহেতু তোমাদের দাদা ও একটু সকাল সকাল মোটামুটি সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যাবে, সেজন্য একটু তাড়াহুড়ো করছি রান্না করতে গিয়ে। কেন কি ওকে ওকে খেতে দিলে ও বেরিয়ে গেলে তখন আমার আর অত কাজ নেই, আর টুকটুক করে সংসারে যা কাজ আছে করবো। আর আজকে আমার অফিস ছুটি আছে, আমি আজকে আর যাব না। তো দেখো রান্না করছি, চিকেনটা কষানো হয়ে গিয়েছে, এবার জলটা দিয়ে দিলাম, ঝোলটা হয়ে যাক। দেখো খুব বেশি জল দিইনি, ওই দিয়েছি মোটামুটি। আর চিকেনটা একটু শুকনো শুকনোই ছিল। চিকেনের বেশি ঝোল হয়ে গেলে না আমার ভালো লাগে না, সেজন্য আমি খুব বেশি জল এখানে দিইনি। তো একটু চিকেন কারি টাইপেরই হয়েছিল, এই জলটা অনেকটাই সে ফুটতে ফুটতে অনেকটাই জলটা শুকিয়ে এসেছিলো। দেখো তোমাদের দেখাচ্ছি, এ দেখো তোমাদের দাদাকে খেতেও দিয়ে দিয়েছি, ও রেডি হয়ে গিয়েছে, স্নান টান করা হয়ে গিয়েছে, ওকে খেতে দিয়েছি। ওই যে তোমাদের দেখালাম করলা দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, আর এই যে চিকেন। তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। দেখো এ দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ও বেরিয়ে যাচ্ছে। ও বেরিয়ে গেলে তারপরে আমি একটু সকালের কিছু জলখাবার খেয়ে নিয়ে তারপরে সারাদিনের মতন টুকটুক করে কাজ করব। দেখো ও গেল, আজকে আর আমি সাথে গেলাম না, কারণ আমার আজকে ছুটি, ওকে আজ একাই যেতে হলো। এ দেখো বাড়ি এসে এই যে একজন দেখি এখানে বসে আছে, আর একজন কলতলার দিকে ওই যে বাইরে বসে আছে ওর মা। খুব রোদ তো সেজন্য ঠিকঠাকভাবে ওকে দেখা যাচ্ছে না। আর এটা ওর বাচ্চা, ওর মায়ের যেন তো আবার বাচ্চা হয়েছে, তো এটা আগের বাচ্চা আর আবার বাচ্চা হয়েছে। মানে এখন যে ভিডিওটা দেখাচ্ছি তাতে মানে বাচ্চাটা তখনও হয়নি, তবে এই দু একদিনের মধ্যে বাচ্চাগুলো হয়েছে, এখনও দেখতে পাইনি কোথায় আছে। আর এই দেখো যেহেতু বাচ্চা তো যা পায় সব নিয়ে খেলা করে, ওই দেখো ছুটছে। ওকে যদি কোনো খাবার দেওয়া হয়, সাপোজ ধরো একটা মাছ ওকে দেওয়া হলো বা একটু রুটি দেওয়া হলো, ও ওটা নিয়ে যে কত রকমভাবে খেলা করে, ওটাকে নিয়ে একবার এদিক ফেলবে একবার ওদিক ফেলবে, ছুটবে। দেখো পাপোশটা নিয়ে খেলা করছে, তো দেখতে বেশ মজাই লাগে। আবার কোনো কোনো সময় টেবিলের তলায় ঢুকে চুপ করে বসে থাকে আর ম্যাও ম্যাও করবে। তো ওদের দেখো এইরকমভাবেই আমার দিন চলছে, এরকমভাবেই ওদের নিয়ে এদিক ওদিক কাজ নিয়ে দিন কেটে যায়, খুব একটা বেশি অসুবিধা হয় না। আর যেহেতু আমি একটা বাইরে কাজ করি, তো চলে যায় সারাদিন, কেটে যায়, ব্যস্ততার ভেতরেই কেটে যায়। আর তার মধ্যে এখন যেহেতু এই প্ল্যাটফর্মে আমি এসেছি, এখানেও কিছুটা আমাকে সময় দিতে হয়, যতটা দেওয়ার প্রয়োজন খুব একটা দিতে পারি না, তবুও চেষ্টা করি যতটুকু দেওয়া যায়, যতটুকু যেভাবে ব্যবস্থা করা মানে যেভাবে সময়টা বের করা যায় সেইভাবেই আমি সময়টা বের করে এইখানে ইনভেস্ট করি। তো যাই হোক, দেখো ওই দেখো ওর মা বসে আছে, দেখেছো পেটটা বেশ মোটা মোটা না? তখন বাচ্চাগুলোর পেটেই ছিল বেশ। আমার এই ভিডিওটা কয়েকদিন আগের করা, তোমাদের এর আগেও বললাম যে আমার শরীর ভালো না থাকার জন্য আমি বেশ কদিন থেকে ভিডিওগুলো করতে পারছি না। তো এটা বেশ কয়েকদিনের ভিডিও, সবগুলোকে আমি এক করে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। এ দেখো দেখো চোখটা কি সুন্দর, আর ভীষণ পুচকু আর ভীষণ দুষ্টুও, দুষ্টু বাচ্চা একদম। তো এই যে দেখো, দেখেছো ম্যাও ম্যাও করছে, আমাকে যেই দেখেছে সামনে এসেছি অমনি ম্যাও ম্যাও করতে শুরু করেছে। তো এই যে এটা হচ্ছে ওর মা, আর একজন আছে, আমরা বলি যে ওর বাবা। তো যাই হোক, সবাই একসঙ্গেই দেখি ওরা ঘোরাঘুরি করে। তো দেখো চুপটি করে বসে আছে, মাঝে মধ্যে এসে ঢুকে পড়বে, ওই কলতলার দিকে খেলা করবে। আর আর আশকারা দেয় হচ্ছে গিয়ে আমার তোমাদের দাদা, তো ও আবার খুব ভালোবাসে ওদেরকে। ও আবার আমি কোনো ভিডিও করে রাখি, ও বলবে আমাকে দেখাও, আমাকে একটু দেখাও, এরকম। তো এই দেখো সাঁওতাল নাচ যাচ্ছিলো বাড়ির পাশ দিয়ে, দৌড়ে গেলাম, গিয়ে একটু ক্যামেরা করে নিলাম। তো দেখো মানে পুজোর সময় এরা আসে, তো আগে দেখতাম অষ্টমীর দিন আসে, তো এখন দেখলাম প্রত্যেক কটা দিনই এসেছিলো পুজো, পুজোর কটা দিন। হ্যাঁ, তো ওই যে ওদের ওরা বাড়ির সামনে দিয়েই, একদম আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো। তো সঙ্গে সঙ্গে গিয়ে একটু ওদের কিছু দিলাম আর একটু ভিডিও করছিলাম, তা করতেই দিলাম। তো এখন দুপুর গড়িয়ে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, একটু বেড়ানোর ছিল, কিছু কেনাকাটি করার ছিল, সেই জন্যে একটু বেরিয়ে গেছি। দেখো বেশি ভিডিও আমি করতে পারিনি, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো কত চারিদিকে আলো, আর সামনে দীপাবলি আসছে, বাপরে রাস্তায় লাইট জ্বলছে, বাড়িতে বাড়িতে লাইট জ্বলছে, দোকানে মানে আলোই আলো চারিদিকে, কোনো অন্ধকারের বালাই নেই। যেহেতু দীপাবলি আসছে, আর তো বেশি দিন নাই, আর হাতে গুনে কয়েকদিন। আজকে হচ্ছে আর সোমবার দিন মনে হয় কালী পুজো। তো যাই হোক, এই দেখো যাচ্ছি আমি, এই যে বেরিয়ে পড়েছি, কিছু কেনাকাটা করার আছে, আসলে একটু ঘুরতে যাব, সেজন্য কিছু কেনাকাটা করার আছে। তো সেজন্য ও তাড়াতাড়ি চলে এসেছিলো বলে বেরিয়ে গেলাম। গিয়ে ও আবার আমাকে রেখে আবার যাবে। তো এই দেখো রাত্রিবেলায় রুটি করা হয়ে গিয়েছে, বাড়ি এসে আর দেখছে মিষ্টি দিয়ে রুটি মাখাচ্ছি। কার জন্য মাখাচ্ছি দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে বলছি না, সব সময় এদের এদের মানে কে নিয়েই কেটে যায়। এ দেখো জানালায় বসে আছে একজন, দেখবে? চলো এ দেখো রুটিটা মাখাচ্ছি, আর ওইদিকে ম্যাও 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 করেই যাচ্ছে। মিষ্টি দিয়ে রুটি দিলে এত ভালোবাসে খেতে, আর তোমাদের দাদা মিষ্টি, আমাদের মিষ্টি আনলেও না ওদের জন্য নিয়ে আসে, বলে ওদেরকে দিও। তো ওই দেখো একটা ল্যাংচা দিয়ে একটা রুটি মাখিয়ে দিলাম, ওই দেখো বসে আছে জানালায়।
কে খাবে এটা? কে খাবে এটা?
আর রুটি মাখাচ্ছি, যেই দেখছি রুটি ছিঁড়ছি অমনি ওর কি আনন্দ, ওখান থেকে চিৎকার করছে।
কে খাবে গো? কে খাবে এটা?
দেখো আমি দিচ্ছি না, মানে ওখানে দাঁড়িয়ে আছি, কে খাবে কে খাবে বলছি, আর ও সেই হাতটা ওদিক দিয়ে বাড়িয়ে দিচ্ছে।
খাবে?
দিতে দিতে দেখো কেমন গপ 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 করে খেতে শুরু করেছে। এক্ষুনি নিমেষের মধ্যে খাওয়া হয়ে যাবে, খেয়েই চলে যাবে, খেয়ে আর কিন্তু দাঁড়াবে না, যেই খাওয়া হয়ে যাবে অমনি চলে যাবে। তো হুম, আজকে আমার যত এদেরকে নিয়েই বেশি ভিডিও হয়েছে। দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। এদেরকে আর সকলেই ভালোবাসে, কে ভালোবাসে না বলো। এবার চলো এক লাফে রাত্রি বারো পৌনে বারোটায় পৌঁছে যাই। এ দেখো রাত্রি এখন পৌনে বারোটা কি বারোটা এরকম বাজছে। তোমাদের দাদা চলে এসেছে, এই যে দেখেছো। ওর প্রত্যেক দিন এরকমই টাইম, ওর প্রত্যেক দিন এরকমই টাইম হয় বাড়ি আসতে, জানো তো। আমার ভালো লাগে না এতটা রাত্রি হয়, কিন্তু কি করব, ওই যে হোটেল লাইনে থাকে, হোটেলের ম্যানেজার, তো সব মিলিয়ে দেরি হয়েই যায়, কিছু করার নেই, কি আর করা যাবে বলো। তো এ দেখো এসেছে, এ দেখো প্রত্যেক দিন এরা সব বসে থাকবে, যখন আসবে ওই যে প্রত্যেক দিন ওদের জন্য একটা প্যাকেট লাগে বিস্কুটের, দেবে, তারপরে ওরা খাবে, তারপরে বাড়িতে ঢুকবে। কি যত রাত্রিরই হোক না কেন ওরা সেই বসে থাকে। তো আজ এই পর্যন্তই, চলো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।